আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি কে দিশা ভ্লগসে। আর একটা নিউ ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমি দিশা। তো আজকের রান্নাগুলো ছিল খুবই সাদামাটা। আজকে মানে গতকালকে শাক রান্না করেছিলাম, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজি আর ডাল ভুনা ছিল। আর মানে আসলে রোজার দিনে না খাওয়ার ওরকম একটা ইয়ে থাকে না, তো এখানে খাওয়ার আর রান্না করা আসলে পুরো প্রসেস মানে প্রসেসিংগুলো দেখানো হয়নি, জাস্ট একটু একটু দেখাইছিলাম আপনাদের সাথে। আমার যেহেতু বাহিরে কাজ ছিল, তো আমি খুব শর্টকাট রান্না করতে চাইছি যে যত তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করা যায়। দেন এখানে ইলিশ মাছ, এটা খুব বড় সাইজের না, মাঝারি সাইজেরই ইলিশ মাছ, ওগুলো কেটে একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম যেহেতু আইস ছিল। তারপর হচ্ছে আঁশগুলো আগেই ছাড়িয়ে নিয়েছিলাম, তো এখন তখন একটু ধুচ্ছিলাম। দেন এই তো আমি বাহিরে বের হয়ে গেলাম, কারণ আমার একটু আসলে ব্যাংকে কাজ ছিল। তো যখন বের হয়েছি তখন মনে হয় বাজে 2টা কি 2:30। তো হঠাৎ দেখি কি যে মানে আমি যেহেতু মাঠের পাশ দিয়ে, এটা আমাদের এলাকার ঈদগাহ মাঠ, দেখি মাঠের মানে বালুর মতো একটা ঝড় উঠতেছে। মানে আমি তো পুরো হঠাৎ করে অবাক হয়ে গেছি। এখন থেকে ঝিরঝির গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ে, মানে বেশ ভালোই লাগছে। রমজানে দেখলাম ফার্স্ট বৃষ্টি এরকম ছোট ছোট, মানে ওরকম বৃষ্টি না, মানে জাস্ট কয়েক ফোঁটা ফোঁটা মানে গুঁড়া গুঁড়া বৃষ্টি ছিল। তো আমার কাজ শেষ করে আসার সময় একটা তরমুজ নিয়ে আসলাম। আর তরমুজ জিনিসটা এরকম যে ভালো হইলে তো ভালো, আর খারাপ হলে খুবই বিশ্রীভাবে খারাপ হয়। তো আলহামদুলিল্লাহ যাক, ততটা খারাপ ছিল না, অনেক বেশি আসলে তরমুজটা পাকা ছিল, তো ভিতরে একদম বেলে বেলে লাল, একদম মিষ্টি ছিল। আলহামদুলিল্লাহ যাক, যা হয়েছে খুবই ভালো হয়েছে। এটা আমার এই বছরের সেকেন্ড তরমুজ কিনছি আমি মেবি। তো ফার্স্টটাও ভালোই ছিল আলহামদুলিল্লাহ, এই সেকেন্ডটাও ভালোই ছিল, অতটা খারাপ না, বাট ফার্স্টটা আরও বেশি ভালো ছিল। তো দাইন বলতেছে আম্মু কি মোহাব্বতি শরবত নাকি অনেক বেশি ভাইরাল, প্রত্যেকবার শুধু দেখি, তো বানাও। তো ঠিক আছে। তো বাসায় তো রুহআফজা নাই, তো আর রুহআফজা জিনিসটা আমি খুবই অপছন্দ করি, কারণ এখানে আসলে মানে কি বলবো, খাবার কোনো কিছুই নেই এটার মধ্যে, জাস্ট ফুড কালার আর কিছু কেমিক্যাল, এছাড়া কিন্তু আসলে রুহআফজা, আমাদের দেশি রুহআফজার মধ্যে কিছু নাই, বাট আমি আসলে অন্যগুলা জানি না। তো এই জন্য আমি ভাবলাম যে এখানে এক্সট্রা রুহআফজা না মিশে তরমুজটাকে একটু ব্লেন্ড করে নিলে তাহলে কালারটা বা টেস্ট মানে টেক্সচার যেটা আসবে সেটা অনেক বেশি ভালো আসবে। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম আর তরমুজগুলো কেটে যে ব্লেন্ড করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ বেশ সুন্দর হয়েছে দেখতে। এখানে কোনো চিনি টিনি কিচ্ছু অ্যাড করিনি, শুধু সামান্য একটু আমি জাস্ট লবণ দিছি টেস্টের জন্য। <clears throat> তারপর হচ্ছে এই তো আমি গ্লাসে জাস্ট ঢেলে নিব, আর কতগুলো তরমুজের কুচি রেখে দিয়েছিলাম, কুচিগুলো সার্ভিং করে দিয়েছি উপর থেকে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো কে কে এটা তো অবশ্যই সবার খাওয়া অলরেডি শেষ। তো এই তো ছিল, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন নতুন কোনো ভ্লগ চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে বা আমার পেজটাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই তো মোহাব্বতি শরবত রেডি হয়ে গিয়েছে, আসলে খুব মজা ছিল। আর এই দিন আমি ওরকম একটা কোনো ইফতার বানাইনি, বাট দাইনের দিদু ভাজা পোড়া করছিল, উনি দিয়ে দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ইফতার না বানালে কি হয়েছে, অনেক কিছু আল্লাহ তাআলা রিজিকে রেখেছিল, তো একদম হাজির হয়ে গেছে। তো ওর দিদির ইফতারগুলো বেশ মজাই ছিল, বাট মানে ভাজা পোড়া খাবো না দেখে কিছু বানাই নাই, কিন্তু আবার ঠিকই সে ভাজা পোড়াই চলে আসছে। আর ভাজা পোড়া দেখলে কিন্তু মানে খাওয়ার লোভ সামলানো যায় না, যতই বলি খাবো না। তারপর রমজান মাসে অনেক বেশি অয়েলি জিনিস আসলে খাওয়া হয়ে যায়। আর শরবতের কালারটা আমার কাছে সত্যি এত বেশি ভাল লাগে এই শরবতটা, মানে কি বলবো, মানে খেতে তো ভালোই লাগছে অনেক, কালারটা অনেক বেশি সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এটা ছিল বড়ই ভর্তা, আর খিচুড়ি রান্না করেছিলাম আমি, খিচুড়ির জন্য সালাদ ছিল, আর এখানে একটু ফল ছিল, আর এই যে শরবত। আসসালামু আলাইকুম।